আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি বিয়ের দাওয়াত খেতে। সাথে আছে ছোট ভাই ব্রাদাররা আর আমার দুই ভাগিনা রাজু, রবিউল। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম কৈলাইন বাজারে। আমরা যাব করইশ। তো শ্রীরামপুর দিয়ে যেহেতু রাস্তা নষ্ট, সেজন্য আমরা কৈলাইন নতুন বাজার হয়ে, পুরান বাজার হয়ে, তুলপাই, এরপরে হচ্ছে মমখোলা, এরপরে আমরা এদিক দিয়ে যাব। তো এদিক দিয়ে যেতে যেতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য। একটু আগে আবার বৃষ্টি হয়েছিল, তো রাস্তার অবস্থা খুবই খারাপ, যদিও রাস্তা পাকা, এই জন্য তেমন একটা সমস্যা হয় নাই। তো আমরা একটু এসে আবার ওদের জন্য দাঁড়াইতেছিলাম। তো দেখেন রাস্তার অবস্থা, আমরা করইশ গ্রামে চলে এসেছি। এই গ্রামে আগেও এসেছি, কিন্তু এইসব ভিতরে আর ঢুকা হয় নাই, রাস্তা প্রচণ্ড খারাপ। তো যা হোক, আল্লাহর রহমতে আমরা কোনো রকমে আস্তে ধীরে বিয়ে বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমরা বারবার বিভিন্ন দিকে গিয়েছি, কারণ বরযাত্রী আমাদের পরে আসছে, সেজন্য আমরা সঠিক জায়গায় ঠিকভাবে আসতে পারি নাই। এখন আমরা মোটামুটি সঠিক জায়গায় চলে এসেছি। এই যে সামনেই বিয়ে বাড়ি। তো আমরা বিয়ে বাড়িতে আসার সাথে সাথেই বরযাত্রীও চলে আসছে। তারপরে আমাদেরকে খাওয়া দাওয়া দিল। দেখেন আমার ভাগিনারা রাজু, রবিউল খুব প্রচুর খাইতেছে এবং ভাগিনা আমারে চোখ দিয়ে ইশারা করতেছে, হ্যাঁ মামা খাওয়া কেমন হয়েছে। এই যে আমার ভাতিজা সোহাগ আছে, আমাদের কন্ট্রাক্টর আছে রাহাত ভাই, আরও আমাদের গ্রামের বিভিন্ন লোকজন আছে, ওনারা আসছে। তো খাওয়া দাওয়া আল্লাহর রহমতে ভালো হইতেছে। আবার আমাদের কিছু লোক আছে যারা এখনো বসতে পারে নাই, ছোট ভাই আওলাদ, ওরা জামাইয়ের সাথে পরে বসবে, ওদের জন্য স্পেশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই যে এখন ভাগিনা রাজু আওলাদের কাছে মোবাইলটা দিল যে আওলাদ একটু ঘুরাই ফিরে সব কিছু দেখাও ভালো করে। তো আওলাদ দেখাইতেছে সব কিছু। এখানে আছে আমাদের মুখলেস ভাই, আমাদের পাশের আলম ভাইয়ের বেয়াই বিল্লাল ভাই, তোফায়েল ভাই, আমার কাকা সাফায়েত খোকা, তারপরে মহিলারাও আছে, আরও বিভিন্ন ছেলে পেলে আছে। তো এই হলো অবস্থা। যাই হোক, এভাবে প্রতিনিয়ত ভিডিও দিয়ে আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আপনারা দয়া করে চ্যানেলটি ফলো দিয়ে আমাদেরকে আপনাদের সাথে যুক্ত রাখবেন, যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। এছাড়াও আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেটাতেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।